নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Krishnar Rannaghar. আজ আমি বানাচ্ছি মুগ ডালের বরফি। আমরা তো বাজারে মিষ্টি কিনে খাই, বাড়িতে এভাবে বানিয়ে দেখুন, এর স্বাদই আলাদা। আর এটা খুবই কম সময়ে অল্প উপকরণে বানিয়ে ফেলতে পারেন। এখন আমি একশো গ্রাম মুগ ডাল চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আর এটা খুব মিহি করে পেস্ট করতে হবে। দেখুন আমার মিহি করে পেস্ট করা হয়ে গেছে। এখন কড়াইয়ে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। আর ঘিটা বেশ ভালো করে গরম করার পর আমি মুগ ডালের পেস্টটা দিয়ে দিচ্ছি। আর মুগ ডালটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। এর মধ্যে আমি এক বাটি ঘন দুধ দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে এবার নাড়াচাড়া করব। বন্ধুরা, এটা কিন্তু বাচ্চা বড় সবাই পছন্দ করবে। আর এটা আপনি ফ্রিজে স্টোর করে রাখতে পারেন, অতিথি এলে আপ্যায়নও করতে পারবেন। দেখুন অনেকটাই ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম দেড়শো গ্রাম ছানা আর অল্প দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। এরপর আমি আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ব্রাউন সুগার। আপনারা চাইলে হোয়াইট সুগারও দিতে পারেন, আমি এখানে ব্রাউন সুগারটা ব্যবহার করলাম। এরপর আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা দেখুন, এখন আমি স্বাদ মতো সামান্য লবণ দিচ্ছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। লবণটা দিলে মিষ্টির টেস্টটা কিন্তু বেড়ে যায়, তাই লবণটা দিলাম। দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি আরও। এরপর আমি কাজু বাদামটা দিয়ে দিচ্ছি। কাজু বাদাম দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না মুগ ডালটা কড়াইয়ে গা ছাড়ছে। দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমার মুগ ডালটা হয়ে এসছে। আমি থালাতে তেল লাগিয়ে নিলাম। এরপর মুগ ডালটাকে ঢেলে দিচ্ছি। এভাবে আমি থালার মধ্যে ঢেলে দিলাম। আর এটাকে আমি ঠান্ডা করতে দেবো। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু এটা রাখা থাকবে কিছুক্ষণ ঢাকা দিয়ে। এরপর দেখুন শক্ত হয়ে এসছে। এখন আমি এটাকে কেটে নেব বরফি আকারে।
বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আবারও দেখা হবে, বাই।